এটা হচ্ছে জামালপুর দরবার শরীফ। আর জামালপুর দরবার শরীফে আহ আমাদের হুজুর পাক বিশাল বড় একটা খেজুর বাগান করতেছে। তো আজকে যে গাছগুলো লাগানো হচ্ছে অনেক বড় বড় গাছ, এই যে দেখুন আমার চাইতেও অনেক বড় বড় গাছ। এগুলো হচ্ছে ম্যাটজুল, ঠিক আছে, জাত হচ্ছে ম্যাটজুল, অনেক বড় বড় খেজুর। এগুলো চারা আমাদের উৎপাদিত চারা, আমি নিয়ে এসে এই গাছগুলো লাগিয়ে দিচ্ছি। এর আগেও বাগান লাগিয়ে দিয়েছি, সেগুলো গাছ কিন্তু সেট হয়ে গেছে মাটির সাথে, অনেক সুন্দর সেট হয়ে গেছে। কিন্তু আজকেও আমরা লাগাচ্ছি। দেখা যায়
বুন্যা হারিয়ে একবারে
পানি পানি পানি
কাজ
তারপর আমি বস্তা বানিয়ে দিই,
বস্তা পরে বান্ধব আগে একবারে লাগাই না লাগাই হমাই দাম যেতে হবে দাম দেখে বেড়া দিবা, তাহলে আমি আর অসুবিধা লাগবে।
লাগালি। আচ্ছা আচ্ছা, ওকে।
আমি বেড়াটা তো গুছাই লাগবে বা বান না দেন লোক আছে দেখতো পড়ে গেছে।
হুম হুম
এবার কামের সময় না তারা কম করবো না।
এগুলো বালু, একটু বালু তো
ভালো দিন না ভালো দিবা, ভালো দিন না, ভালো না বেশি ভালো দিবে,
কর করে দেওয়া যাবে।
ভালো দিন না, ভালো দিলে কর করে দেবে, কর করে পানি দিত না ভালো বেশি।
হুম, এখন থাক, পানি যা সেট হয়ে যাবে না। ওকে, আল্লাহ দিলে একটা হলো। হুম, কাটা আছে গাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারো।
আড়াগো আড়াগো গাছ
কি গাছ আছে, ওই যে
বেশ
বাঁশ রাখলাম পড়ে গেল
গাছ নাই, এটা হইব,
একটা, ওই যে ওই যে
এটা হইব না,
বড় দুই, বড় দুই, এটা এটা
ফালাটা ফালা দিলাম না না।
না না না, কিছু করবো না, ওটা সার হয়ে যাবে।
আরে বাবা দেখছেন না, এটা রে ফালা হচ্ছে।
না, বাবা থাকলে খুলে নিত, আমি এগুলো খুলি নাই, এ পচা গেছে।
কি বলে বড় মতো সুযোগ দিতে তারা তো একটা দিয়ে নেই। গোবর মারা লাগে আমি দেখা যায়।
প্রচন্ড রোদ, আমরা প্রচন্ড রোদ, এই গাছগুলো লাগাচ্ছি, পরে এটা বস্তা দিয়ে জোড়ে দেব। এই গাছগুলোর বয়স কিন্তু সাড়ে তিন বছর। আর আমি এর আগেও বলেছি এই গাছগুলো অবশ্যই আর সামনে ওরস শরীফে আমি দেখতে চাই যে ফুল ফলে ভরে গেছে আর কি। কারণ এই গাছগুলো সাড়ে তিন বছর বয়স, আর এর সাতকার যে গাছগুলো আমার বাগানে রয়েছে সেগুলো কিন্তু অনেক খেজুর ধরেছিল দুই বছর তিন বছর যখন হয়। তো গত সিজন থেকে এখন আবারও প্রায় চার পাঁচ মাস হয়ে গেল। তো সেক্ষেত্রে আমি মনে আশাবাদী যে আগামী সিজনে এগুলো ফল ফুল আসবে। ঠিক আছে, আমরা দরবার শরীফে লাগাচ্ছি এগুলো ম্যাটবল, থাকুন আমাদের সাথে। আর যারা চারা নেবেন তারা যোগাযোগ করবেন। অরিজিনাল ভালো জাতের চারা, এগুলো কিন্তু বীজ থেকে আমার নিজের উৎপাদিত, এখানে আমি বড় কথা বলবো না, অমুক তমুক। আসলে বিষয়টা যে আমার চারা, যদি আপনারা নিতে চান যোগাযোগ।